এই নিচের নিচের যে ঠালগুলো এগুলো কেটে দেওয়া হবে এখন, মানে কেটে দিচ্ছে আরিয়ানের বাবা, তাহলে উপরেরগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই দেখেন গাছগুলো খুব সুন্দর এখন ফাঁকা হয়ে গেছে নিচ থেকে, এখন হচ্ছে এই উপর দিয়ে সুন্দর করে বেড়ে যাবে গাছগুলো। এই যে দেখেন এতদিন নিচটা খুব জঙ্গল হয়েছিল একদম, এখন একটু ফাঁকা করে দিছে, এখন উপরটা বেড়ে হয় মানে বাড়বে। তাহলে আমরা চাচ্ছি নিচটা ফাঁকা থাকুক। এই আমাদের কাজ শেষ, আমরা চলে যাচ্ছি আবার এখন বাসার দিকে, তারপর ফ্রেশ হব, তারপর হচ্ছে বাসায় চলে যাব। এর আগে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, চলেন। এখন হচ্ছে গ্রামে চারিদিকে হচ্ছে ধান লাগানোর ধুম পড়ছে, মানে খুব ব্যস্ততা, ধান লাগাচ্ছে সবাই, কিন্তু আমিই পারি না দুর্ভাগ্যবশত, আমি এগুলো পারি না। তুমি তো পারো না, অনেক লাগাইছো তাই না? অর্ধেক হয়ে গেছে পুরো। পানি ঠান্ডা? হুম,
দাদাগুলো সরাইতে হবে, এখানে আসতে পারবে
এই যে দিক দিয়ে যাওয়া যাচ্ছে না। কি সুন্দর দেখেন
ধানের বীজ উঠে।
ধানের বীজ উঠাচ্ছে।
এগুলো আবার কবে লাগাবে?
এই আজকে লাগাবো হয়তো,
আজকেই?
কালকে কালকে লাগাবো। বিছুনগুলো মানে তুলে রেডি করে রাখবে, ব্যাস কালকে লাগাবে। কাটলে পরে লাগাই দেখ থাকে তো
কত সুন্দর করে উঠায় রেখে দিছে। এগুলো হচ্ছে আগামীকালকে লাগাবে।
কি সুন্দর নরম। এটাই তো।
পানিটা খুব ঠান্ডা না?
হুম হুম এগুলো এখন একদম নিয়ে যাবে, লাগাবে।
মুরগি তো
কি রান্না হচ্ছে?
মুরগি ইয়ে না।
মুরগির মাংস,
দেশি মুরগি।
দেশি মুরগি। আমরা তো ভাবছিলাম চলে যাবো, বাবা মা কিছুতে এখন যাইতে দেবে না, বলছে খাওয়া দাওয়া করবে তারপর যাবে। তাই কি করবো এখন তাড়াতাড়ি মা অন্যান্য রান্না বান্না করে ফেলছে, এখন আমি তাড়াতাড়ি করে মুরগির মাংসটা রান্না করে ফেলতেছি। এটা দেশি মুরগি।
হ্যাঁ হ্যাঁ করো করো,
এবারে স্নান করার জন্য অস্থির। কি করবা? টান।
স্নান করবো।
এই যে দেখেন মা কি নিয়ে আসছে, এই চাম ঘাস, আমাদের এখানে চাম ঘাস বলে, খারকোল বলে, অনেক অনেকেই অনেক কিছু বলে।
খারকোল বলে
দেখেন কি সুন্দর একদম নিজেদের। এগুলাকে ভর্তা করব। আর হচ্ছে এই যে কুমড়ো শাক নিয়ে আসছে। আর দেখেন মায়ের কাছে কি সুন্দর কুমড়া হয়েছে, মিষ্টি কুমড়া অনেকগুলো হয়েছে নাকি, খুব সুন্দর।
পাতা নিবা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এদিকে দেখেন অনেক মেঘ করছে, বৃষ্টি নামবে। সকাল থেকে বৃষ্টি আজকে।
মা বলো ইয়া ড্রাগন পাড়তে ওই কয়েকটা দেশি মুরগি।
এই যে গাছের ড্রাগন ফল পাড়া হয়েছে, এখন কাটবে আরিয়ানা আর আরাধনা বলে খাবে। এই যে দেখেন কি সুন্দর।
পাকছে অবশ্য, আর একটু লাল হলে ভালো হতো।
কি সুন্দর দেখেন একেবারে। আর ওই যে বাজারে যেগুলো পাওয়া যায় দেখতেও সুন্দর না, খাইতেও সুন্দর না।
আচ্ছা, খায় খাইয়ে দেখছি,
আর ওগুলোর মধ্যে যা মেডিসিন মারে।
ওই জন্য বোঝা যায় তো, চিনা।
হুম। আর এই যে দেখেন দেশি, একেবারে কোনো সার টার ছাড়া, শুধু ওই যে গোবর সার দেওয়া হয় মাঝে মাঝে, ওইটাই অর্গানিক একদম সুন্দর মিষ্টি।
হুম, কই রে,
দেখ কি সুন্দর লাগতেছে।
আসো আসো। কই বুড়ি কই?
হলুদ
নিয়ে এসো।
একটা বাটি আনে দিলে না কেন?
হ্যাঁ
কোথায় পাওয়া যাচ্ছে?
এটাও খাবা?
মজা।
আর এটা বুড়ি তোমার, এটা বাটি আনে দাও।
কি খাবে? কি খাবে? কিটা?
বা জিব্বা দেখো, জিব্বা লাল হয়ে গেছে।
টাম টাম।
হ্যাঁ।
ড্রাগন খাই একদম মুখটুক লাল করে ফেলছে। কি খাও? কেমন খাইতে? কেমন? চাটে চাটে খাইতেছে না? খুব মজা, খুব মজা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমরা বাড়িতে আসছিলাম সকাল সকাল, অনেক কাজকর্ম করে, আরিয়ানের বাবা অনেক কাজ করছে আজকে। তো কাজ করে আমরা এখন বাসা থেকে চলে যাব, কারণ আবহাওয়া অনেক খারাপ, আবার বিকালের দিকে বৃষ্টি আসতে পারে, তো এই জন্য তাড়াহুড়া করে চলে যাব এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তঃস্মি ব্লগের সাথেই থাকবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকেই দেখছেন কিন্তু কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলেই কিন্তু আমি একটু সামনে এগোতে পারবো, যে আমার কষ্টগুলো সার্থক হবে। আমরা কিন্তু অনেক কষ্ট করতেছি এই মানে ভিডিও করার জন্য। ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, অনেক ভিডিও হয়তো কাজ মানে দেখাটা খুব আনন্দ, কিন্তু এর পিছনের কষ্টটা কিন্তু অনেক বেশি। তো অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আরেকটা কথা, যারা করছেন, যারা কমেন্ট করতেছেন, তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তা বাই।